মাছ দিয়েই সবাই ভাত খাবে আঙুল চেটেপুটে, এরকমই একটি মজাদার ও দুর্দান্ত ট্যাংরা মাছের টক। আর এই ট্যাংরা মাছের টক রেসিপিটি তৈরি করবেন খুব সহজেই। এরকম সহজ সহজ রেসিপি পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আসুন তাহলে দেখে নেওয়া যাক এই রেসিপিটি। ট্যাংরা মাছের টক করার জন্য এখানে আমি নিয়েছি হাফ কেজি পরিমাণ ট্যাংরা মাছ। মাছগুলোকে আগে থেকেই ভালো মতো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন তৈরি করে নেব স্পেশাল একটি মশলা। তার জন্য এখানে নিয়েছি ছয়টির মতো শুকনো মরিচ, একটি বড় সাইজের টমেটো মাঝখান থেকে একটু কেটে নিয়েছি, সাথে নিয়েছি সাত আটটির মতো রসুনের কোয়া। এরপর নিয়ে নিচ্ছি তিন চারটি আদার টুকরো, সাথে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি, মানে এক কাপের চার ভাগের এক ভাগ। তো ভালো মতো করে এটাকে আমি একটা মসৃণ পেস্ট বানিয়ে নিয়েছি। এখন রান্না করতে চলে যাব। তার জন্য প্রথমেই প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ তেল। যেহেতু ট্যাংরা মাছের পরিমাণটা একটু বেশি, সেজন্য তেলের পরিমাণটা আমি এখানে হাফ কাপ পরিমাণ নিয়েছি। এরপর এর সাথে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এখন তেলের সাথে পেঁয়াজটাকে একটু লালচে কালার করে ভেজে নেব। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি সেই স্পেশাল মশলাটা। মশলা দেওয়ার পরে ভালো মতো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু যতটুকু পানি আছে সেই পানি দিয়েই আমি মশলাটা কষিয়ে নেব। তো প্রথমে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে এখন অ্যাড করে নিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ি আর হাফ চা চামচের থেকেও একটু কম নিয়ে নিচ্ছি লাল মরিচের গুঁড়ি। এটা আমি কালারের জন্য ব্যবহার করেছি। আপনারা চাইলে ঝালের পরিমাণটা অবশ্যই বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো ভালো মতো করে মশলাটাকে একদম পানি শুকিয়ে কষিয়ে নিতে হবে। তো দেখুন পানিটা কিন্তু একদম শুকিয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি ধুয়ে রাখা ট্যাংরা মাছগুলোকে। ট্যাংরা মাছগুলোকে কিন্তু আমি ভেজে নিইনি, আপনারা চাইলে মাছগুলোকে ভেজেও নিতে পারেন। তো আজকে আমি ভাজা ছাড়াই ট্যাংরা মাছের এই রেসিপিটি তৈরি করব। তো ভালো মতো করে মশলার সাথে মাছগুলোকে কষিয়ে নেব। আর এভাবে কষাতে গেলে অনেক সময় মাছ কিন্তু ভেঙে যায়, তো অবশ্যই আলতো হাতে নেড়ে চেড়ে মাছগুলোকে কষিয়ে নিতে হবে। যেহেতু মাছগুলো ভাজা নেই, তিন থেকে চার মিনিট কষিয়ে নেওয়ার পরে পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে। তো এখানে আরও অল্প একটু পানি দিয়ে নিলাম। এখন এই তাওয়ার হাতুলিটা ধরে ভালো মতো করে একটু নাড়াচাড়া করে নেব আর একটু মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নেব। দেখুন একটা মাছও কিন্তু ভেঙে যায়নি। তো ভালো মতো করে মাছগুলোকে এভাবেই কষিয়ে নিতে হবে। তো মাছগুলো একদম কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য আমি এখানে ছোট চায়ের কাপে দুই কাপ পানি অ্যাড করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে একদম মিডিয়াম আঁচে দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করে নেব। একদম মাছটা রেডি হয়ে যাবে। তো পনেরো মিনিট বাদেই চলে এসেছি। দেখুন ঝোলটাও কিন্তু একদম শুকিয়ে গেছে।
একদম ভুনা ভুনা হয়ে গেছে, তৈরি হয়ে গেছে মজাদার ট্যাংরার টক। আর এভাবে ট্যাংরা মাছের টক রান্না করবেন, দেখবেন সবাই ভাত খাবে আঙুল চেটেপুটে। তো আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না কেমন লেগেছে আপনাদের কাছে। আর যারা যারা বাসায় তৈরি করে খাবেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।